টলিউড অভিনেত্রী srabanti chatterjee নিজের ব্যক্তিগত জীবনে যতই চড়াই উতরাই আসুক না কেন, হাসি মুখে পেশাদার জগতের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে চলেছেন। যদিও অভিনেত্রীর তিনবার বিয়ে ভেঙেছে, তার দুই সাবেক স্বামী এখন নতুন সংসার করছেন। এদিকে একা ছেলেকে মানুষ করছেন srabanti chatterjee. তিনবার বিয়ে বিচ্ছেদ হলেও তাতে ভাঙনের আঁচ লাগতে দেননি ছেলের গায়ে। ছেলের জন্য একটা সময় নিজের ক্যারিয়ার পর্যন্ত স্যাক্রিফাইস করেছিলেন অভিনেত্রী। নায়িকা হিসেবে শ্রাবন্তীর আত্মপ্রকাশ চ্যাম্পিয়ন সিনেমা দিয়ে বক্স অফিসে দারুণ সফলতা পেয়েছিল এই সিনেমা। নায়িকা তখন দশম শ্রেণীর ছাত্রী ছিলেন। একসময় ভালোবাসার টানে বাড়ির অমতে টালিউড পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেছিলেন 16 বছর বয়সে। বছর ঘুরতে না ঘুরতেই মা হন অভিনেত্রী। 17 বছর বয়সে স্কুলের গণ্ডি পার করার আগেই মা হয়েছিলেন শ্রাবন্তী। সম্প্রতি এক পডকাস্টে অভিনেত্রী বলেন, আমার কাছে প্রায়োরিটি খুব জরুরি। সেই সময় আমি ভেবেছিলাম নিজেকে সময় দেব। তিনি বলেন, হয়তো অত ছোট বয়সে বিয়ে করাটা ভীষণ পাগলামি ছিল, কিন্তু কপালে ছিল। বিয়েটা না করলে হয়তো আমি নিজের ছেলেকে পেতাম না। ঝিনুককে আমি খুব ছোটবেলায় পেয়েছি। শ্রাবন্তী বলেন, আমরা একসঙ্গে বড় হয়েছি। আমি নিজেও খুব ছোট ছিলাম। তখন আমার মনে হয়েছিল ছেলেকে সময় দিই। আমি ছেলের সঙ্গে খুব এনজয় করেছি ওর জন্ম, ওর বড় হওয়া।